ভাই জানটা শেষ হয়ে গেছে। তিন গ্রাম বেঁচে রইলাম, একটা গ্রামের মধ্যে একটা কামলা পাইতাছি না, কেমনে দান্ডি কাটামু। আহা, আবার বাসার কিছু কাম আছে, কামলা পাইতাছি না, ফুসকুনিরও কামলা পাইতাছি না। আচ্ছা যাইয়া দেখি, একটা কামলা পাইতাছি না, বুঝি না। ওই দাদা, ও দাদা।
হ্যাঁ কিতা ভাই?
দাদা, আরে তিনটা গ্রাম ঘুরাইছি।
তিন গাম ঘুরাই পড়ছে।
হ্যাঁ, আমার কয়জন কামলা লাগে।
কামলা লাগে?
হ্যাঁ।
আরে ওই ওই তো ওই দেন তাই জিগান গা, কামলা আছে।
ওই এনে বইয়ে রইছে যে, তাই না কামলা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কামলা আছে।
ওই যে বইয়ে রইছে, তাই না কাম করে?
হ্যাঁ হ্যাঁ, এরা 14 গোষ্ঠী সকলে 15 গোষ্ঠী পর্যন্ত কাজ করে।
কাজ করে না?
হ্যাঁ হ্যাঁ, কাজ করে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
সকাল থেকে তিনটা গ্রাম ঘুরাইছি ভাই, বুঝছেন নি?
বাপরে, খাইছে।
তিনটা গ্রাম ঘুরাইছি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ধন্যবাদ দাদা ভাই।
আচ্ছা আচ্ছা।
ওরে বাবা রে বাবা, যে পরিশ্রম হয়েছে দাদা। ও দাদা, ও দাদা, আমি আসলাম।
এ কেডো?
ও আরে আমার কিছু কামলা লাগে ভাই।
হ্যাঁ। কামলা?
এদিকে গরিব আছে নি?
গরিব করতে গরিব নাই, গরিব পাইবো কো?
সব বড় লোক।
তোর আমরা দুই ফ্যামিলি বড় লোক, আমরা আর আমরা মামুরা, আমরা তো নাই নাই, গরিব নাই।
গরিব না। তুই সব বড় লোক। বড় লোক কেডা?
বড় লোক, বড় লোক হইছে আমরা আর আমরা মামুরা।
আপনারা দোনো গোষ্ঠী হই, আর অন্য মানুষ নাই না?
না না, এটা যা আছে যত দেখতেছেন এগুলো তো আমার মামুর গোষ্ঠী।
আরে দাদা, আমি তো সকাল থেকে ঘুরতেছি, খারাপ পাইয়েন না।
হ্যাঁ, কোন?
আমার এক দাদা কইছে, আপনারে দেখাই দিছে, কইছে এন যোগাযোগ করলে পামু, আমার কিছু কামলা লাগে।
কামলা লাগে?
বেলা হাজিরা বাড়াই দিমু।
হ্যাঁ? আরে ভাই, এই গ্রামের যত কাম টাম আছে সব আমরাই করি, আর আমরা মামুরাই করি।
সব আপনারই করে?
আমরাই করি।
আচ্ছা আচ্ছা, তো এটা এতক্ষণ কইলেন আপনারা সব বড় লোক।
আরে ভাই, এটা কো জুহির মেরে কই এলেছি, আমরা এই গ্রামের কাম টাম করি।
আর যান, কাম করবেন নি আপনি পরে দিয়া, আপনি বড় লোক মানুষ, আপনি পোশাক মোশাক বড় লোক মানুষ।
আরে আমি টেয়া পাইলে মানুষের টয়লেট বের পরিষ্কার করি, আপনি কোন আপনার কথা।
টয়লেটও সাফ করে?
হ্যাঁ।
ভাই, আমার তো আপনি দেখে বিশ্বাস হইতেছে না, কাম করতে পারবেন নি।
আর টেয়া পাইলে আমি কইলাম না, আমি মানুষের টয়লেট বেরে পরিষ্কার করি, আমরা আর আমরা মামু হেরা।
ভাই ঠিক আছে, তাহলে 4-5 জন লোক লয়ে যাওয়া লাগবো, আমার কালকা খেত বাসন লাগবো। ধান ক্ষেতটা জঙ্গল হয়ে গেছে গা।
তাহলে সকালে তাহলে যাওয়ার লগে লগে চা দিবেন, আর দুপুরে এক টাইম ভাত খাওয়াইবেন, ও বালা বালা মন্দ দিয়ে খাওয়াইতে হইব।
না না, চা তো দিমু, ভাত তো দিমু।
হ্যাঁ। হ্যাঁ।
কিন্তু বালা মন্দ আবার কিতা ভাই?
প্রথম কিতা? প্রথম যামু তো, যাইলে আমার যে বড় মামু আছে না, বড় মামু কফি ছাড়া খান।
হ্যাঁ। হ্যাঁ।
বাপরে বাপ, কফি দিতে হইব
কফির লগে আর একটা করে পাশে লগে একটা করে বার্গার দিবেন।
ভাই, এ এত কিছু দোল লাগবো?
হ্যাঁ কোন খালি আমি এ এনা খাতা শুরু করছি, আর তো রয়েছে।
আর কিতা কিতা ভাই?
এক কাপ করে কফি দিবেন, একটা করে বার্গার দিবেন, ঠিক আছে?
আচ্ছা
আর দুপুরে ভালো উন্নত মানের শরবত দিবেন,
হ্যাঁ,
খাওয়ানোর সময় পোলাও দিবেন, মুরগের দেশি মুরগের রুশ দিবেন, চিংড়ি মাছের পাতুরি, ইলিশ মাছের পকোড়া আর পাটার মাংস, লাস্টে একটু দই বা ছানা পায়েসের ব্যবস্থা যদি করেন।
হুম হুম হুম। ভাই কাম করতেন যাইবেন না, আমার বাড়ির মধ্যে যে ভোট দিছি
আরে ভাই কাম করতাম যামু, আমরা তো বড় কোন উন্নত মানের কামলা আছে আমরা আর আমরা মামুরা ছাড়া।
ভাই, আপনারা আমার খেত বাস হইব নি
ক্ষেত বাঁচা হোক আর না হোক, কিন্তু আপনি খাওয়ানোর ব্যবস্থা করবেন। দরকার একদিনের কাম 7 দিনে করুম, কিন্তু আপনার কাম করে দেবো।
ভাই? ভাই মা খাইছি রি, এদিকে কাম করতে যাইব না বিয়ার মধ্যে যাইতেছে। এত আইটেম খাইয়া খানা দম ফুলা বিয়া করাইতাম গেল দিত না। চিন্তা করছি নি কেমনে দাবি দাবা করতেছে। বাবা রে, এইটানে আমার কাম করতো না বুঝছি। ভাই ভাই
হ্যাঁ ভাই,
আমার ক্ষেতের মধ্যে জল নাই, জল টলটি দিয়া তখন আপনার আইয়া খবর দিমু।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব
হ্যাঁ, অক্ষণ কাম বন্ধ থাকবো কয়দিন, বুঝছেন নি?
বদ্ধ থাকবো।
হ্যাঁ, কাম ধরলে আপনার কাছে আমু আমি আই ভাই।
হ্যাঁ আরে হ্যাঁ দাঁড়ান, বাইনা করে যান।
আরে ভাই কাজ জন ধরুন তো না।
আমরা আমারে আর আমরা মামুর বাড়ি লই আমরা কামলা আছি 26 জন, ওর মাথা পিছু 300 টাকা করে বাইনা করে যান।
হ্যাঁ ভাই, কাম না করাইলেও বানা দোল লাগবো
হ্যাঁ বাইনা দিতে হইব,
ভাই।
আমরা তো ভিআইপি কামলা না।
ভাই আমি আপনারা জানামু কাম রেডি কইরা।
হ্যাঁ আরে না না বাইনা করে যান।
ভাই কামটা রেডি কইরা কমু ভাই।
না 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 না, এতক্ষণ ফেললাপ করছি ভাই, বাইনা করে যেতে হইব।
ভাই আইতাছি রে ভাই।
আরে।
ওরে বাপরে বাপ, জীবনে এমন কামলা দেখছি না। ওরে বাবা রে, হাতের খানার আইটেম শুনলাম, আবার বলে বানাও দোল লাগবো, চিন্তা করছি নি। ওরে বাবা রে বাবা, এই কামলাতে বাঁচতে হইব।